Hello everyone, welcome back to our channel. This is Moloy and you are watching the Digital Study Point Bangla YouTube channel. আরও একটা নতুন ক্লাসে তোমাদের প্রত্যেককে জানাই স্বাগত। প্রতিদিনের ন্যায় সন্ধ্যা 6টায় আমরা আবারও একটি প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন নিয়ে তোমাদের সামনে উপস্থিত হয়েছি। আজকে আমরা bpsc TRE 3.0 আসা প্রশ্নপত্র নিয়ে আলোচনা করব। এর আগের দিনে আমরা জেনারেল স্টাডিজ থেকে হিস্ট্রি সেকশনটা নিয়ে আলোচনা করেছিলাম, আজকে আমরা geography সেকশনটা নিয়ে আলোচনা করব। অর্থাৎ প্রত্যেকটা সেকশন থেকে 8খানা করে কোশ্চেন আসে, মোট 40 নম্বরের কোশ্চেন হয়। আজকে আমরা geography সেকশন থেকে যে 8টি প্রশ্ন এসেছে সেটা আমরা আলোচনা করে নেব। তাই বেশি দেরি না করে চলো আমরা মেন কোশ্চেন সেকশনে যাই। তার আগে বলে রাখি, যারা চ্যানেলে নতুন তারা এই ধরনের ভিডিওগুলো এবং চাকরি সংক্রান্ত সমস্ত আপডেটগুলো পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলো না, যাতে যখনই আমি কোনো ভিডিও আপলোড করব সবার আগে তোমাদের সামনে নোটিফিকেশান আকারে পৌঁছে যায় এবং কোনো রকম স্কিপ না করে ভিডিওটা দেখতে থাকো। দেখো, আজকের ক্লাসের প্রথম কোশ্চেনটা আমরা আলোচনা করছি geography থেকে। 55 থেকে কোশ্চেনগুলো রয়েছে, অর্থাৎ 55 নম্বর কোশ্চেন থেকে geography সেকশনটা দেওয়া হয়েছিল। 55 নম্বর কোশ্চেনটা দেখো, which is the moon like planet, অর্থাৎ কোনটি চাঁদের ন্যায় গ্রহ, অর্থাৎ চাঁদের সদৃশ গ্রহ কোনটি? মার্কারি, মার্স এবং আর্থ। এক্ষেত্রে বলে রাখি, চাঁদের মতো আকৃতি বা চাঁদের মতো আবহাওয়া, এই ধরনের যে আকৃতি বিশিষ্ট যে গ্রহগুলো রয়েছে তাদেরকেই আমরা মুন লাইক প্ল্যানেট বলবো। তাহলে আমাদের সৌরজগতের অন্তর্গত গ্রহগুলোর মধ্যে তোমাদের মার্কারি, আর্থ এবং ভেনাস এই তিনটে গ্রহকে মুন লাইক প্ল্যানেট বলা হয়। অতএব আমাদের option A and C is the correct হয়ে যাবে, তাই আমাদের বেছে নিতে হবে অপশান ডি, অর্থাৎ more than one of the above. তাই আমাদের এই প্রশ্নের উত্তর অপশান ডি হয়ে যাবে। Option D is the correct answer. 56 নম্বর প্রশ্নটা খেয়াল করো, এটি প্রিভিয়াস ইয়ার থেকে হুবহু তুলে দেওয়া একটা প্রশ্ন, TRE 2.0 এই কোশ্চেনটা এসেছিল। On the basis of fossil which is the origin place of man, অর্থাৎ মানুষের প্রথম জন্ম হয়েছিল, যদি আমরা জীবাশ্ম থেকে প্রমাণ হিসেবে ধরি, অর্থাৎ জীবাশ্ম থেকে প্রমাণ হিসেবে আমরা ধরলে মানুষের প্রথম স্থান বা মানুষের প্রথম জন্মস্থান কোথায়? অপশান এ দেখো Rift Valley of Africa, option B Central Asia, option C Jerusalem, option D more than one of the above, option E none of the above. এক্ষেত্রে কারেক্ট অ্যান্সার কি হবে? এক্ষেত্রে কারেক্ট অ্যান্সার অপশান এ হবে। A is the correct answer, অর্থাৎ রিফট ভ্যালি অফ আফ্রিকা, অর্থাৎ আফ্রিকার যে গ্রস্ত উপত্যকা সেখানেই মানুষের প্রথম জন্মস্থান আমরা জীবাশ্মের বিচারে বলতে পারি।
57 নম্বর প্রশ্নটা দেখো, dry point settlement is found, ভারতের কোথায় শুষ্ক বিন্দু যে বসতি সেটা দেখা যায়? এবার বলে রাখি, শুষ্ক বিন্দু বসতি কোথায় দেখা যায়? প্রধানত কোনো জলাভূমিকে কেন্দ্র করে গড়ে ওঠে, যেখানে প্রধানত বন্যা হয় না। তাহলে অপশান এ দেখো, ফ্লাড প্রোন এরিয়া, মানে বন্যাপ্রবণ এলাকা। বন্যাপ্রবণ এলাকায় যে ওয়েট পয়েন্ট সেটেলমেন্ট দেখা যায় বা আর্দ্র অঞ্চলের যে সেটেলমেন্ট সেটা হবে, অতএব অপশান এ হবে না। তাহলে অপশান বি বিকানির অর্থাৎ রাজস্থানের অঞ্চল এবং অপশান সি আরাবল্লী রিজিয়ন, এই দুটোই সঠিক হয়ে যাবে, কারণ এই দুটো অঞ্চলেই ড্রাই পয়েন্ট সেটেলমেন্টটা দেখা যায়। তাহলে আমাদের এক্ষেত্রেও option D is the correct answer হবে, অর্থাৎ more than one of the above. 58 নম্বর প্রশ্নটা দেখো, in which district Bihar paddy crop production is maximum? বিহারের কোথায় ধান চাষ সর্বাধিক হয়? এর আগের আমি ভিডিওতে প্রিভিয়াস ইয়ার যেখানে করিয়েছিলাম বা বিহার জিকের যে সিরিজটা আমরা 9টার সময় দিয়ে থাকি, সেখানে কিন্তু আমি এই প্রশ্নটা আলোচনা করে দিয়েছি। অপশান দেখো, Bhojpur, option B Rohtas, option C Nalanda, more than one of the above, none of the above. ধান চাষ সবচেয়ে বেশি হয় বিহারে সেটি হলো রোহতাস জেলা, অর্থাৎ option B is the correct answer. Rohtas জেলা সবচেয়ে বেশি ধান চাষ হয়। 59 নম্বর কোশ্চেনে দেখো, on which mountain is Tehran situated? তেহরানে কোন পর্বত অবস্থিত? এবার তেহরান কি? তেহরান হচ্ছে একটা রাজধানী। তেহরান কোথাকার রাজধানী? ইরানের রাজধানী তেহরান। তেহরানে কোন পর্বত অবস্থান করছে? Elburz, Zagros, Makran, more than one of the above, none of the above. এক্ষেত্রে কারেক্ট অ্যান্সার কি হবে? এক্ষেত্রে কারেক্ট অ্যান্সার হয়ে যাবে অপশান বি, জাগ্রোস পর্বতটি তেহরানে অবস্থিত। Option B is the correct answer. Next 60 নম্বর প্রশ্নটা দেখো, খুবই সহজ একটা প্রশ্ন দিয়েছিল ইন্ডিয়ান geography থেকে। 60 নম্বর প্রশ্নটা দেখো, the highest peak in Eastern Ghat of India, ভারতের পূর্বঘাট পর্বতমালা সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? আনাইমুদি, এটা হচ্ছে ওয়েস্টার্ন ঘাটের সর্বোচ্চ শৃঙ্গ আনাইমুদি। আর এখানে রয়েছে কাঞ্চনজঙ্ঘা, এটা ভারতে অবস্থিত হিমালয়ের সর্বোচ্চ শৃঙ্গ। এবং Mahendragiri, Mahendragiri is the right answer, অর্থাৎ option C is the correct answer, Mahendragiri হয়ে যাবে সঠিক অ্যান্সার। তাহলে ইস্টার্ন ঘাটের সর্বোচ্চ শৃঙ্গ মহেন্দ্রগিরি, আনাইমুদি হচ্ছে ওয়েস্টার্ন ঘাটের সর্বোচ্চ শৃঙ্গ, কাঞ্চনজঙ্ঘা হচ্ছে ভারতে অবস্থিত হিমালয়ের সর্বোচ্চ শৃঙ্গ। নেক্সট 61 নম্বর প্রশ্নটা দেখো, which of the statement is not valid reason for the depletion of flora and fauna? অর্থাৎ ভারতে বা পৃথিবীতে অবস্থিত যে ফ্লোরা এবং ফানা রয়েছে, অর্থাৎ উদ্ভিদ এবং প্রাণী সম্প্রদায় রয়েছে, তাদের যে ডিপ্লেশন হচ্ছে, মানে তাদের সংখ্যা যে কমে যাচ্ছে, সেটার তথ্যগুলির মধ্যে, নিম্নে দেওয়া কারণগুলির মধ্যে কোনটা ভ্যালিড রিজন নয় বা উপযুক্ত কারণ নয়? দেখো অপশানগুলো কি বলা রয়েছে, এগ্রিকালচারাল এক্সপেনশন মানে কৃষিভূমির বা কৃষিকাজের সম্প্রসারণ। অপশান বি দেখো লার্জ স্কেল ডেভেলপমেন্ট প্রজেক্ট, অর্থাৎ সবথেকে বৃহৎভাবে যে উন্নয়নমূলক কাজকর্মগুলো হচ্ছে। আর option C grazing fuel wood collection, অর্থাৎ পশুচারণ বা যে ফুয়েল জ্বালানি সংগ্রহকরণ বা ফুয়েল উড অর্থাৎ জ্বালানি কাঠ সংগ্রহকরণের কারণে অবশ্যই যে ফ্লোরা বা ফানাগুলোর অবসান ঘটছে বা তাদের সংখ্যা কমে যাচ্ছে এবং লার্জ স্কেলের কারণে সংখ্যা কমে যাচ্ছে। তাহলে আমাদের কারেক্ট অ্যান্সার হয়ে যাবে অপশান এ, কৃষিভূমি সম্প্রসারণের কারণে প্রধানত এই ধরনের ফ্লোরা এবং ফানার সম্প্রদায় বা তাদের সংখ্যাগত হ্রাস হচ্ছে না। তাহলে option A is the correct answer. এবং 62 নম্বর প্রশ্ন দেখো, which district of Bihar silk textile production is maximum? বিহারের কোন জেলায় সিল্ক টেক্সটাইলের উৎপাদনটা সর্বাধিক হয়? Madhubani, Bhagalpur, Aurangabad, more than one of the above, none of the above. এক্ষেত্রে কারেক্ট অ্যান্সার কি? Option B. Option B is the correct answer, অর্থাৎ ভাগলপুরে সবচেয়ে বেশি বিহারের মধ্যে টেক্সটাইল যে কারখানাগুলো রয়েছে সিল্ক টেক্সটাইল, সেটি সিল্ক বা সিল্ক প্রোডাকশন সব থেকে বেশি কোথায়? ভাগলপুরে। এই ছিল geography সেকশন থেকে আসা 8টি কোশ্চেন, পুরোটা আলোচনা করে দিলাম। বেশিরভাগ কোশ্চেনই কিন্তু প্রিভিয়াস ইয়ার থেকে আসছে, তাই তোমরা প্রিভিয়াস ইয়ার কোশ্চেনগুলো অবশ্যই করো। তার পাশাপাশি আমরা এই সংক্রান্ত সমস্ত আপডেটগুলো এবং ক্লাসগুলো কমপ্লিটভাবে ইউটিউবে করাচ্ছি। পাশাপাশি আমাদের পেড কোর্স চালু রয়েছে, যারা 40-এর মধ্যে 30+ মার্কস পেতে চাইছো তারা চাইলে আমাদের পেড কোর্সে জয়েন হতে পারো। তার জন্য ডেসক্রিপশানে নাম্বার পেয়ে যাবে বা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে তোমরা ভর্তির জন্য খোঁজ নিতে পারো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক এবং শেয়ার করে দিও। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। Thank you, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে।